ফকিন্নির পোলারা বলে এই দেশের প্রধানমন্ত্রী হবে। কে বলে ওরা এই দেশের প্রধানমন্ত্রী হবে? ফকিন্নির মোলা। এই দেশের সবাই মিললে এই এই সন্ত্রাস যারা এই ধরনের অপকর্ম ঘটাইছে তাদেরকে জনগণ দৈরা তার খাম্বার লগে বান্দা খরচ দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের বিএনপির দাবি। কারণ আমাদের বিএনপির পোলাপান কখনো এই ধরনের আকাম কুকাম করে না। বিএনপি কখনো অন্যায় করে না, অন্যায় করতে পারে না।
আওয়ামী লীগের কাপড়ের নিচে হাসিনার নিচে ছিল, তাইকে রাজনীতি করছে। জামাতের তো খারাপ, জামাতের মতো ভয়ঙ্কর কিভাবে চাঁদপুর একটা ইমামকে যেভাবে কুপিয়ে মারছে, এটা ধিক্কার জানান না কেন আপনারা? দুই দিন আগে হত্যা পরে হবে। আমরা এই জামাত শিবিরের বিরুদ্ধে লড়বো। স্বৈরাচার খেদাইছি, এই জামাত শিবিরেরও আমরা খেদাবো। আল শাম আল বদর এই বাংলার বুকে
আল বদর রাজাকার, হুশিয়ার হুশিয়ার আর হুশিয়ার হুশিয়ার।
হুশিয়ার সাবধান, জামাত শিবির রাজাকার, হুশিয়ার সাবধান।
আর আরেকটা হুশিয়ার হুশিয়ার।
কারণ আমরা বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচি করছে, সতেরোটা বছর আমরা কষ্ট করেছি। কেউ এই সতেরো বছর কেউ কইতে পারবো না যে আমরা এই ধরনের আকাম কুকাম করছি। আর আজকে এনসিপি আর জামাত শিবির মিল্লা এই দেশটারে গিল্লা হেলাইতাছে, আর ওরা আকাম করে করে বিএনপির বদনাম করে, আকাম করে করে বিএনপির বদনাম দেয়। এ তারেক রহমান গরিব মানুষ, তারেক রহমানের এই দেশে চাঁদা খাইতে হবে, তারেক রহমান গরিবের পাশে থাকে।
একাত্তরের যুদ্ধাপরাধীরা কখনো বাংলাদেশের মানুষ চায় না,
আমরা বিএনপি গরিব, আমরা গরিব থাকবো। আমরা কখনো কারো দশ টাকা যাইয়া চাইতে আমরা রাজি না। আমাদের নেতা সবসময় আমাদেরকে বলে দিচ্ছে, কোথাও কারো জানমালের ভিতরে হাত দিবা না, কোথাও না। নির্বাচন হবে সুস্থ, আমরা সবাই মিল্লা চারটা ডাল ভাত খাবো এই দেশের জনগণকে নিয়ে, এই দেশের জনগণকে নিয়ে আমরা চারটা ডাল ভাত খাবো। কারণ আমরা এই দেশে কোনো চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ করবো। জাতীয়তাবাদী দলের এই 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 অঙ্গীকার নিয়ে আমরা মাঠে আছি।
আমাদের অঙ্গীকার, বিএনপির অঙ্গীকার সাদা মুক্ত বাংলাদেশ করবো।
আমরা কখনোই চাই না যে এই দেশে চাঁদাবাজ হোক। আমাদের দেশ নায়ক তারেক রহমান জিয়ার আদর্শ নিয়ে বাংলাদেশ আসবে, সে বাংলাদেশে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করবে। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। আর এই এনসিপি আর এই যে জামাত শিবির, এগুলো হচ্ছে সব চাঁদাবাজ। ওরা চাঁদাবাজি কইরা কইরা আমাদের বিএনপির বদনাম করতেছে, আমাদের বিএনপির নাম দিতে। হুঁশিয়ার সাবধান, জামাত শিবির, জামাত শিবির হুঁশিয়ার সাবধান, জামাত শিবির হুঁশিয়ার সাবধান, এনসিপি জামাত শিবির হুঁশিয়ার সাবধান, সাবধান।
শিবির রাজাকার, শিবির রাজাকার, শিবির রাজাকার, সবাই রাজাকার,
আমরা মাঠে ছিলাম, আমরা মাঠেই থাকবো। আমরা এই স্বৈরাচার হাসিনাকে হটিয়েছি, আমরা এই এনসিপি আর জামাত শিবিরকে হটিয়ে দিব। আমাদের দেশ নায়ক তারেক রহমানকে এই বাংলাদেশে আনবই, আনবই। তারেক রহমান বীরের বেশে আসবে।
বাংলাদেশে
তারেক রহমান অন্যায়কে কখনো প্রশ্রয় দেয় না।
যায় নাই।
যে এই অন্যায় করেছে তাদেরকে পুলিশ দিয়ে মারা হবে। বিএনপি কখনো অন্যায় করে না, অন্যায় করতে পারে না। তারেক রহমান বীরের বেশে আসবে। এই দেশে তারেক রহমান বীরের বেশে আসবে।
আপা এক সেকেন্ড, আমি একটু কথা বলবো।
কারণ তারেক রহমানকে নাশটা দেওয়ার পায় তারা করতেছে, সেইটা আমরা।